প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফেরাউনের লাশ থেকে কেন এই অদ্ভুত আওয়াজ বের হলো? বিজ্ঞান কি এর কোনো ব্যাখ্যা দিতে পারবে? কেন প্রতি বছর ফেরাউনের লাশের উপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়? কেন ফেরাউনের হাতের নখ এবং চুল বাড়তে থাকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ফেরাউন কোনো ব্যক্তিবিশেষ নাম নয়। ফেরাউন হলো মিশরের তৎকালীন বাদশাদের উপাধি। পৃথিবীতে অত্যাচারী ও খোদাদ্রোহী শাসকদের মধ্যে ফেরাউন ছিল অন্যতম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল না, সে নিজেকে খোদা দাবি করত। আল্লাহর পরিবর্তে মানুষকে তার ইবাদত এবং পূজা করতে বাধ্য করেছিল। পবিত্র কুরআনে সাতাশটি সূরায় সর্বমোট চুয়াত্তর বার ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে এবং খোদাদ্রোহী এই অত্যাচারী ফেরাউনের করুণ পরিণতির কথা উল্লেখ করা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউন যখন যুক্তিতর্কে হেরে গেল, তখন সে ঘোষণা করল, আমি অবশ্যই তোমাদের হাত এবং পা অবশ্যই কর্তন করব এবং তোমাদের সবাইকে ফাঁসিতে চড়াবো। যখন ফেরাউনের মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত পাশ হয়ে যায়, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাত্রিযোগে বের হয়ে যাও, নিশ্চয় তোমাদেরকে পশ্চাৎধাবন করা হবে। অতঃপর মুসা আলাইহিস সালাম যখন তার কওম বনি ইসরায়েলকে নিয়ে রাত্রিযোগে চলতে লাগলেন, যেতে যেতে তিনি লোহিত সাগরের পাড়ে চলে গেলেন। অনেকেই এটাকে নীলনদ বলে থাকে। জেনে অবাক হবেন, ফেরাউন যেখানে মৃত্যুবরণ করেছিল সেটি নীলনদ নয়, বরং সেটি হলো সাগর, রেড সি বা লোহিত সাগরে ফেরাউনের মৃত্যু হয়েছে। কেননা আরবিতে নাহারুন শব্দের অর্থ হলো নদী আর বাহারুন শব্দের অর্থ হলো সাগর। পবিত্র কুরআনেও বাহার শব্দটি ব্যবহার করা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম যখন তার কওমকে নিয়ে লোহিত সাগরের পাড়ে এসে দাঁড়ালেন, তখন তারা দেখতে পেলেন পেছন দিক থেকে ধেয়ে আসছে ফেরাউন বাহিনী। তার কওমের লোকেরা বলতে লাগলো, সামনে বিশাল উত্তাল সমুদ্র, পিছনে ফেরাউন বাহিনী, নিশ্চয়ই আমরা এবার ধরা খেয়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাম উত্তরে বললেন, কখনো না, নিশ্চয়ই আমাদের সাথে আমাদের মহান রব রয়েছেন, তিনি আমাদের পথ প্রদর্শন করবেন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। সমুদ্রে আঘাত করার পরেই সমুদ্রের বুক চিরে একটি বিশাল প্রশস্ত রাস্তা তৈরি হয়ে গেল। সাগরের মাঝে রাস্তার দুই পাশে পানি দুই ভাগে বিভক্ত হয়ে সুউচ্চ পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। আমরা অনেকেই জানি লোহিত সাগরের গভীরতা প্রায় চার থেকে নয় হাজার ফিট। সুতরাং সমুদ্রের তলদেশের মাটি প্রকাশ পেয়ে দুই পাশের পানি প্রায় নয় হাজার ফিট উঁচু হয়ে দাঁড়িয়েছিল। শুষ্ক সেই পথ দিয়ে মুসা আলাইহিস সালাম ও তার কওম স্বাভাবিকভাবেই পথ পাড়ি দিয়ে চলে গেল। ফেরাউন এবং তার দলবল এসে যখন দেখতে পেল লোহিত সাগরের মাঝ বরাবর একটি বিশাল রাস্তা তৈরি হয়ে গেছে, তখন ফেরাউনের উজির হামান বলতে লাগলো, আমরা ইতিপূর্বে লোহিত সাগরের পাড়ে এসে দেখেছি, কখনো এর মাঝে কোনো রাস্তা ছিল না, কিন্তু এখন কিভাবে রাস্তা হলো? ফেরাউন তখন উত্তর দিল, এই রাস্তা নাকি সে নিজে নির্মাণ করেছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, আমি বনি ইসরায়েলকে সাগর পার করে দিলাম, কিন্তু ফেরাউন ও তার দলবল বনি ইসরায়েলের পিছু ধাওয়া করল। ফেরাউন তার দলবল নিয়ে যখন সমুদ্রের মাঝপথে এসে উপনীত হলো, তখন আল্লাহ তাআলা সমুদ্রকে স্বাভাবিক হওয়ার ঘোষণা দিলেন, ফলে পানি তাদেরকে ডুবিয়ে দিল। তৎক্ষণাৎ ফেরাউন বলতে লাগলো, আমানতু, আমি ঈমান আনলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান এনেছে বনি ইসরায়েল। আমি সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম যে আল্লাহর প্রতি ঈমান এনেছে পয়গম্বর মুসা এবং পয়গম্বর হারুন, এবং আমি মুসলমান হয়ে গেলাম। সুপ্রিয় দর্শক, ফেরাউন সেই মুহূর্তে ঈমান আনলেও তার ঈমান গৃহীত হয়নি। আল্লাহ তাআলা জবাবে বলেন, তুই এখন ঈমান আনছিস, ইতোপূর্বে তুই পৃথিবীতে ছিলি পাশাত সৃষ্টিকারী, সুতরাং তোর ঈমান এখন গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা আরও বলেন, আজ আমি তোর দেহ রক্ষা করব, যেন তোর পরবর্তী লোকদের জন্য নিদর্শন হয়ে থাকে। নিশ্চয় অধিকাংশ মানুষ আমার মহাশক্তিশালী নিদর্শন সম্পর্কে জানে। ইমাম কাতাদাহ রহিমাউল্লাহ বলেন, বনি ইসরায়েল সাগর পাড়ি দেওয়ার পর মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে ফেরাউনের মৃত্যুর সংবাদ দেন, তখন তারা এই খবর অস্বীকার করতে লাগলো, কেননা ফেরাউনের ব্যাপারে তারা ছিল খুবই ভীত সন্ত্রস্ত এবং তারা বলতে লাগলো ফেরাউন হয়তো ধ্বংস হয়নি। মহান আল্লাহ তাদেরকে ফেরাউনের লাশ স্বচক্ষে দেখানোর জন্য এবং এর থেকে অন্যান্যদের শিক্ষা নেওয়ার জন্য সাগরের ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের মৃতদেহটি তীরে এনে ফেলে রাখলেন এবং তা সবাই স্বচক্ষে দেখল। এতে করে ফেরাউনের ধ্বংসের ব্যাপারে তাদের নিশ্চিত বিশ্বাস হলো এবং তার লাশ সবার জন্য নিদর্শন হয়ে গেল। পরিশেষে তার লাশের কি হয়েছিল এ ব্যাপারে কোরআন ও হাদিসে কোনো রকম কোনো তথ্য নেই। কিন্তু এ ঘটনা সংঘটিত হওয়ার তিন হাজার বছর পর লোহিত সাগরের তীরে জবিলিয়ান নামক স্থানে আঠারোশো আটাশি সালে ফেরাউনের লাশ সর্বপ্রথম আবিষ্কার করা হয়। কিন্তু এখানে প্রশ্ন হলো, ফেরাউনের মৃত্যুর পর থেকে আঠারোশো আটানব্বই সাল পর্যন্ত দীর্ঘ তিন হাজার বছর ফেরাউনের লাশ কোথায় ছিল? অধিকাংশ ঐতিহাসিকদের মতে এটি পানিতে অক্ষত অবস্থায় ভাসমান ছিল। যাই হোক, অতঃপর এই লাশটির সঠিক তথ্য উদ্ঘাটনে মিশর সরকার লাশটি সংরক্ষণের ব্যবস্থা করে। অবশেষে দীর্ঘ গবেষণার পর মিশর সরকার ঘোষণা করেন, এটিই সম্ভবত মুসা আলাইহি ওয়াসাল্লামের সময়ের সবচেয়ে প্রতাপশালী খোদাদ্রোহী ফেরাউনের লাশ। বিশ্বব্যাপী এই সংবাদ ছড়িয়ে পড়ায় উনিশশো একাশি সালে ফ্রান্স সরকার ফেরাউনের লাশ নিয়ে উচ্চতর গবেষণার জন্য মিশর থেকে ফেরাউনের লাশকে রাজকীয় সংবর্ধনা দিয়ে নিয়ে যায়। ফেরাউনের লাশ লাল গালিচা সংবর্ধনা দিয়ে বরণ করা হয়। অবাক করা বিষয় হলো, ফেরাউনকে ফ্রান্সে আনার জন্য তার পাসপোর্ট তৈরি করা হয়। পাসপোর্টে তার পরিচয় লেখা হয় মহান মিশর সম্রাট। এটা করা হয়েছে কারণ ফ্রান্সের আইন অনুযায়ী জীবিত কিংবা মৃত কেউ পাসপোর্ট ছাড়া ফ্রান্সে ঢুকতে পারে না। তাই এই নিয়ম মেনেই তাকে ফ্রান্সের ল্যাবে হাজির করা হয়। সেখানে উপস্থিত বিখ্যাত বিজ্ঞানী এবং সার্জনরা সারা রাত গবেষণা করে আবিষ্কার করেন এ লাশটির মৃত্যু হয়েছে সাগরে। তার শরীরে লবণের কণা পাওয়া গিয়েছে। সাগরে ডুবে মারা যাওয়া ছাড়া এমন সামুদ্রিক লবণ কণা পাওয়া সম্ভব নয়। এছাড়া তার শরীরের কয়েকটি হাড্ডিতে চোটের চিহ্ন প্রমাণ করে বড় বড় ঢেউ রুখতে গিয়ে তার শরীরের এই অবস্থা হয়েছে। ডক্টর মরিস বুকাইলিকে কেউ একজন বলেছেন, মুসলমানদের কুরআনেও এমন তথ্য রয়েছে যা মিশরের মানুষ সবাই জানে। বুকাইলি অবাক হয়ে বলেন, অসম্ভব, ফেরাউনের মৃত্যু তথ্য আমরা মাত্রই আবিষ্কার করলাম। আজ থেকে চোদ্দশো বছর আগে মুহাম্মদ কি করে এমন কথা বলতে পারে? পরবর্তীতে তিনি পবিত্র কুরআন খুলে নিচে যখন এসব আয়াত দেখলেন, তখন তিনি খুবই হতবাক হয়ে গেলেন। সত্যিই তো হুবহু মিল রয়েছে। অতঃপর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেকে ধন্য করেন। অবশেষে বৈজ্ঞানিকভাবে যখন প্রমাণ হয়ে যায় এটি হচ্ছে মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগের পাপিষ্ঠ ফেরাউন, তখন মিশর সরকার লাশটিকে কায়রোর জাদুঘরের রাজকীয় মমি চেম্বারে একটি কাঁচের ফ্রেমে প্রদর্শনের জন্য সংরক্ষণ করে। তবে দেহটি কোনো বিশেষ ব্যবস্থায় মমি করা ছাড়াই সংরক্ষিত আছে। বিজ্ঞান যার কোনো ব্যাখ্যা আজও দিতে পারেনি। কিন্তু অবাক করা বিষয় হলো, ফেরাউনের লাশের কিছু অংশে গোস্ত বৃদ্ধি পায়, আর প্রতি বছর মার্চ মাসের পনেরো তারিখ লাশের উপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়।
এবং ছেড়ে দেয়া ইঁদুরটি সেই মাংস খেয়ে সাবাড় করে। আর অবাক করা বিষয় হলো, অলৌকিকভাবে ফেরাউনের নখ এবং চুল বৃদ্ধি পায়, যা সত্যি হতবাক ও অবাক করা বিষয়। সম্প্রতি ফেরাউনের লাশের একটি আওয়াজ বের হয়, যা গোটা পৃথিবীকে হতবাক করেছে। কি সেই অদ্ভুত আওয়াজ, যার কোনো ব্যাখ্যা আদৌ সম্ভব নয়। সত্যি আল্লাহ তাআলা ফেরাউনকে শুটকি বানিয়ে গোটা বিশ্বের স্বৈরশাসকদের একটি নিদর্শন করে রেখেছেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, আমিন।